Down the wicket, gives him the charge. It's sailing away.
ওরে বাবা, একেই যেন বলে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবালের ডাবল চমক। একসাথে তিনি অ্যান্ড্রু রাসেল এমনকি সুনীল নারিনের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ভিড়িয়ে দারুণ চমক দেখালো ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান, এমনকি রংপুর রাইডার্সের বড় ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার যেন বিপিএল লিগে দেখা গিয়েছে টানা পাঁচ ম্যাচ অবিশ্বাস্যভাবে ফরচুন বরিশাল জয়লাভ করলেও যেন টানা দুই ম্যাচ রংপুর রাইডার্সের বিপক্ষে ব্যাটিং ব্যর্থতা এমনকি বোলিং ব্যর্থতার কারণে ম্যাচ হেরেছে ফরচুন বরিশালের মতো দল। আর ম্যাচ হারার পরে যেন টনক নড়েছে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবালের। আর তাই তিনি চিন্তাভাবনা করে দেখেছেন যে রংপুরের বিপক্ষে ম্যাচ জিততে হলে এমন ওপেনিং পজিশন আর এমন বলার নিয়ে কখনোই যেন ম্যাচ জেতা আমাদের পক্ষে সম্ভব নয়। আর তাই তিনি রংপুরের বিপক্ষে ম্যাচ জিততে এমনকি নিজের দলকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে hard hitter batsman Andre Russell এমনকি সুনীল নারিনকে দলে ভিড়িয়ে দারুণ চমক দেখালো ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। তামিম ইকবালের কথা হলো যে যদি অ্যান্ড্রু রাসেল এবং সুনীল নারিন আমার দলে হয়ে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স এমনকি অগ্নিছড়া বোলিং পারফরমেন্স করে, তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার ফরচুন বরিশাল দলকে। কারণ হলো যে এদেরকে দেখা যায় আইপিএল লিগ, ফ্রাঞ্চাইজি লিগ এমনকি বিপিএল লিগে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স এমনকি অবিশ্বাস্য বোলিং পারফরমেন্স করে ম্যাচ জিতিয়ে থাকেন এই তারকারা। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন তারকাদের আমার দলে ফিরিয়েছি আমি। তো দর্শক, পারবে কি ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল একের পর এক বিদেশি তারকা এমনকি ক্যারিবিয়ান ব্যাটসম্যানদের দলে নিয়ে আবারও ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।